Good morning everyone, welcome back to my channel. তো এখন আমি যাচ্ছি হাঁটতে, হেঁটে এসে তোমাদের সাথে চা খেতে খেতে গল্প করব। চলো টাটা। দেখো সকালবেলা গোপলা আমার উঠে পড়েছে। সকালবেলা জল বাতাসা দিয়েছি, খেয়ে নিক, তারপর পরে আবার ওকে খাওয়াবো। চলে এসেছি রান্নাঘরে, দুধ জাল দিচ্ছি। এক পাশে দুধ জাল বসিয়েছি আর এক পাশে চায়ের জল বসিয়েছি। চা করে ছেলে চা খায় না, মা আর আমি একটু চা খাবো। আর চা খেয়ে তারপরে বাকি কাজ করব। চাটা হয়ে গেলে আবার তোমাদের কাছে ফিরে আসছি। এই যে চা করে নিয়ে চলে এসেছি। মা আসুক, মা মার চাটা খাবে, মানে মার চাটা মা খাবে, আর আমি আমার চাটা নিয়ে বসলাম কারণ ওষুধ খাবো সেই জন্য। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে পরবর্তী কোনো কিছু নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে আজকে আমার ব্রেকফাস্ট, টক দই, এর মধ্যে কতগুলো সব সিডস দেওয়া রয়েছে, যেমন ওই চিয়া আছে, পামকিন আছে, সানফ্লাওয়ার আছে আর ফ্লেক্স, এই চার রকম সিডস দিয়ে টক দই। তো চলো এবার রেডি হয়ে নিই, বেরোবো। অনেকটাই বেলা হয়ে গেছে, সাড়ে এগারোটা বেজে গেছে। বেরোবো একটু একটু না মানে পড়ানো আছে, সেখানে যাব। এগারোটার সময় যাওয়ার কথা ছিল, কিন্তু একটু দেরি হয়ে গেল। তো যাই পড়াতে, পড়িয়ে বাড়ি এসে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সঙ্গে থাকো। তো আমি পড়িয়ে বাড়ি চলে এসেছি আর বিভৎস ঘেমে গেছি, বাইরে প্রচুর রোদ্দুর। দুটো বেজে গেছে, আমার আস্তে আস্তে একটু দেরি হয়েছে আজকে। তো যাই হোক, দুটো বেজে গেছে, এসে দেখি মা রান্না হয়ে গেছে। রান্না তোমাদের সাথে শেয়ার করছি, মা কী কী রান্না করেছে আমি যদিও এখনও দেখিনি। আর খেতে বসে কোনো ভিডিও করব না, কারণ আমার ছেলে একদম এটা পছন্দ করে না খেতে বসে ভিডিও করা, সেই জন্য খেতে বসে ভিডিওটা করবো না, কারণ ও আমাদের সাথে খাবে। যখন যখন মা আর আমি একা থাকবো সেই সময় আমাদের দুজনের খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো, বাট ছেলের সাথে থাকলে সেটা পসিবল হয় না আর কি। তো যাই হোক, যে যেটা অপছন্দ করে, কারণ ও একেবারে ক্যামেরা ফ্রেন্ডলি নয়।
তো যে যেটা অপছন্দ করে সেটা করা উচিত নয়, সেই কারণে আমি আর ওর সামনে আর এই ভিডিওগুলো করতে চাই না। এই ভিডিও না, খাওয়ার ভিডিওটা মেনলি করব না। আর এবার আমি স্নানে যাব, তার আগে একটু মুরগির ঘরে ঢুকবো, মুরগিগুলোকে কী অবস্থায় রয়েছে সেগুলো দেখবো, ওদেরকে খাওয়ার জল দিতে হবে। জলটা সকালে দেওয়া হয়েছে, এখন আর দিতে হবে না, কিন্তু খাবার দিতে হবে। মুরগির ঘরে ঢুকে ওদেরকে একটু দেখে তারপরে আমি স্নানে ঢুকবো, স্নান করব। স্নান করে দেন আমার গোপলারে পুজো দেব। পুজো দিয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে দোকানে যাব। কিন্তু দোকানে যাওয়ার আগে আজকে আবার একটা কাজ রয়েছে, সেটা হচ্ছে আজকে আমাদের এখানে ভোট, তো সেই জন্য ভোট দিতে যাব। আর আজকে আমার সাথে যাবে আমার ছেলে, কারণ সে এবার নতুন ভোটার, সেই কারণে আমরা দুই মায়ে পোয়ে একসাথেই যাব। আর আমি পড়াতে যাওয়ার আগে ছেলে মাকে নিয়ে গেছিলো, মার ভোটটা দিয়ে নিয়ে এসছে। মা আলাদা বুথের আর আমি আর আমার ছেলে আবার আলাদা বুথের। এবার ছেলে মাকে স্কুটি নিয়ে গেছিলো, নিয়ে গিয়ে মাকে ভোটটা দিয়ে নিয়ে এসছে। আর আমি আর ছেলে বেলা করেই, বেলা বলতে বিকালবেলায় যাব, সেই কারণে আর তখন যাইনি, কারণ তখন আর বেরোনো তাড়া ছিল, সেই জন্য একসাথে আমি ওকে বলেছিলাম তো যদি যাস তো তুই চলে যা, তাও বললো না আমার সাথেই যাবে, সেই জন্য একসাথেই দুজন একসাথেই যাব। তো এখনকার মতো টাটা, কারণ বেশি কথা বলতে গেলে দেরি হয়ে যাবে, সেই জন্য। তো যাই হোক, তাহলে স্নানটা করে পুজোটা দিয়েই নিই, তারপরে আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে যখন খেতে বসবো। তার আগে দেখা দেখা বলতে সেই সময় দেখাবো কী কী রান্না হয়েছে। আর তার আগে একেবারে ভোট দিতে যাওয়ার সময় তোমাদের সাথে কথা হবে, আর বাকি কথা হবে আমার দোকানে গিয়ে। তো এখনকার মতো টাটা।
তো দেখো রান্না হয়েছে ভাত, এটা হচ্ছে ডিমের বড়ার তরকারি আর এটা ডালের বড়ার তরকারি, আলু এই সরি আলু না, পোস্ত আর সর্ষে দিয়ে। এই
রেডি হয়ে গেছি, যাই ভোটটা গিয়ে দিয়ে আসি, কারণ অলরেডি সাড়ে চারটে বেশি বেজে গেছে, সেজন্য ভোটটা দিয়ে আসি। ভোটটা দিয়ে এসে তারপরে যাব দোকানে সোজা। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে সোজা দোকানে গিয়ে, বাকি কথা দোকানে গিয়ে বলছি। এখনকার মতো টাটা। তো এবার টাইম হয়ে গেছে দোকানে যাওয়ার। দেখো এখন কটা বাজে, এই যে সাড়ে পাঁচটার বেশি বেজে গেছে। তো এখন যাই দোকানের দিকে। এই যে ভোট ভোট হয়ে গেছে আমার, ভোট দেওয়া কমপ্লিট। এবার যাচ্ছি দোকানের দিকে, তারপরে চলো পরে কথা হচ্ছে।
তো দেখো আমি দোকানে চলে এসেছি, এসেই শাটার খুলছি। শাটার খুলে প্রথম কাজ হবে দোকানটাকে ঝাঁট দিয়ে পরিষ্কার করে দোকানের সামনে জল টল দিয়ে, তারপরে এটা রোজকার দুবেলার কাজ। এই শাটারের এই পাশটা না একটু সমস্যা করে মাঝে মধ্যে। যাই হোক, আগে শাটার খুলতে জানো তো খুব ভয় পেতাম, ভাবতাম কী করে তুলবো নামাবো। তো যাই হোক, এখন সেটা অভ্যাসে পরিণত হয়েছে। এই দোকান, আমার দোকানটা খুবই ছোট। তো এবার এবার এই ঘরটাকে একটু ঝাড় দিয়ে নিই, কারণ রাস্তার ধারে ঘর তো আমার, ধুলো পড়ে প্রথম কথা প্রচুর, আর দ্বিতীয় কথা দোকান খুলে এমনি তো প্রথমে ঝাড় দেওয়াটা দরকার, তো সেই জন্য ঝাড়টা দিয়ে নিই। তারপরে জানি না আজকে কতদূর কী শেয়ার করতে পারবো। এখানে যত হাট, আজকে হাটবার দিন আমার একটু পার্লারে চাপই থাকে, তো দেখি যদি শেয়ার করতে পারি কিছু শেয়ার করব, আর না হলে একেবারে বাড়িতে গিয়েই তোমাদের সাথে কথা হবে। ততক্ষণ তোমরা সাথে থেকো। আর ভিডিওটা কেমন লাগছে অতি অবশ্যই জানিও, আর কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেটা কমেন্টস করে আমাকে জানাতে ভুলো না। আমি ডেলি ব্লগই দেবো, খুব সাধারণ, যেরকমভাবে আর পাঁচজন সাধারণভাবে, মানে সাধারণ বলতে আমি যেমন ঠিক তেমনভাবেই দেবো।
দেখো আমার দোকানের সামনে আজকে হাট বসেছে, তাও তো সব দোকান বসতে পারেনি, কারণ বৃষ্টিতে ভিতরে কাদা হয়ে যায়, সে কারণে সেভাবে কেউ বসতে পারেনি।
আর এই দেখো এখানে আজকে আমাদের এখানে হাটবার
আমি পরে গিয়ে হাটের ভিতরটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। আর তার আগে আমি যাবো একটু সবজি আনতে।
তো এখন বাজে রাত প্রায় পৌনে এগারোটা। আমি জাস্ট ঘরে ঢুকলাম। বাড়ি এসে আগে গোপালকে খাইয়ে শোয়ালাম, একটু মুরগির ঘরে গেলাম, মুরগিগুলোকে খাবার দিলাম, তারপরে ছেলে আর মাকেও খেতে দিলাম, ওরা খাচ্ছে। আমি এবার একটু রেস্ট নেব, তারপরে আমি ডিনার করব, করে তারপরে শোবো। তো আজকে সেভাবে ব্যস্ত থাকার দরুন মানে পার্লারে গিয়ে না সেভাবে কোনো ভিডিও করতে পারিনি, কারণ আজকে একটু প্রেশার ছিল কাজের, সেই কারণে আজকে আর ভিডিওটা করতে পারিনি। আর সারাদিন টুকটাক যেটুকু পেরেছি শেয়ার করেছি। ব্লগটা আজকে খুবই ছোট হয়েছে জানি, যতটুকু পারবো সেভাবেই ভিডিও দেবো আমি।
আর কাজের মধ্যে সারাটা দিন কাটে তো আসলে সব সময় তো আর ভিডিও করা সম্ভব হয় না। তো যখন ফ্রি থাকবো তখন তোমাদের সাথে গল্প করব বা যেটুকু যা কাজকর্ম করব সেগুলো টুকটাক করে শেয়ার করব। কিন্তু পার্লারের কাজ আমি তোমাদের সাথে সেভাবে হয়তো শেয়ার করতে পারবো কিনা আমি জানি না, কারণ কাউকে না জানিয়ে ভিডিও করাটা ঠিক না। তো যদি কখনো সেটা পসিবল হয় তো আমি সেটা নিশ্চয়ই আমি সেটা শেয়ার করব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে খুব শিগগিরই পরবর্তী একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। শুভরাত্রি সবাইকে।